হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা যারা 2025 সালে আইসা পাখি পালন করতে চাইতেছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কোন পাখিটা দিয়ে আপনি শুরু করলে ভালো হবে, আপনার কোন পাখিটা দিয়ে মানে শুরু করলে কিছুটা হলেও লাভজনক হবে, আর কোন পাখিটা পালন সহজ, এই সব কিছু জানতে চলেছেন আজকের ভিডিওতে। তো আমার মতে যেহেতু আমি পাখি মানে পালন করি প্রায় এক বছরের কাছাকাছি হইব, তো সেইটুকু অভিজ্ঞতা থেকে বলতেছি। তো যারা হচ্ছে আর এই পাখিটা আপনার আর সব পাখির চাইতে এই পাখির দামও মোটামুটি আয়ত্তের ভিতরে। তো যারা যারা এই পাখিগুলা পালন করতে চান তারা প্রথম অবস্থায় বাজিগর পাখি পালন করাই ঠিক আছে, কারণ এই পাখিগুলোর খরচও কম, মানে খাবার খরচ একটু বেশি, কিন্তু এমনিতে ওষুধ এসব কিছু কম লাগে, আর এগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তো পাখিগুলা সুস্থ স্বাভাবিক থাকে সবসময়, বিশেষ করে পাখির খাবারের দিকে নজর দিলে আর পানিটা পরিবর্তন করে দিলে প্রতিদিন, আর খাবারটা মানে যে খাবারটা প্রথমে দিবেন ওই খাবারটা যেন আপনার সকালে দিলেন ওই খাবারটা যেন বিকেলে শেষ হয়ে যায়, বিকেলে আবার নতুন করে খাবার দেবেন, তাহলে দেখা যাইতেছে কি পাখিটার ওই একই খাবার সারাদিন দিয়ে রাখা লাগবে না, তো পাখি সুস্থ থাকবে ইনশাল্লাহ। আর আমার পাখি, এই যে আমার দুইটা যে বাজিগার পাখি, পাখিগুলা প্রায় বছরে 5 থেকে 6 বার ডিম বাচ্চা করে, আবার এক একবারে 5টা 4টা 5টা 6টা করে ডিম দেয়। তো এরকমভাবে অনেকগুলো বাচ্চা হয়েছিল, আলহামদুলিল্লাহ অনেকগুলো বাচ্চা বিক্রিও করে ফেলছি। তো যারা প্রথম অবস্থায় শুরু করতে চান তারা বাজিগার পাখি দিয়ে শুরু করতে পারেন। আর অনেকে আমাকে জিজ্ঞেস করে যে বাজিগার পাখির দাম কত। যারা যারা বাজিগার পাখির দাম জানতে চাইতেছেন, তো আপনার হচ্ছে আমাদের এদিকে বাংলাদেশে আমাদের এখানে গাজীপুরে এক জোড়া পেয়ার মানে রানিং পেয়ার 700 থেকে 800 টাকা নেয়। অনেক দিন আগে আমি যখন একবার হাটে গেছিলাম তখন দেখছি যে বাচ্চা সহ মানুষ নিয়ে আসে। তো যাই হোক, ওই রিস্ক না হয় নাই নিলেন, আপনারা এমনিতেই পাখি নেবেন, বাসায় যা ডিম বাচ্চা করবে। তো ওইটা নয় 700-800 কি 900-র মধ্যে পাওয়া যায়। আর হচ্ছে বাচ্চা যেগুলো আছে, যেগুলোর বয়স হয় না এখন, ওই পাখিগুলা আমি কয়েকদিন আগে এক জোড়া বিক্রি করছি প্রায় 500 টাকা। তো 500 টাকা এক জোড়া পাখি 2 মাস হয় নাই, মানে ওগুলার 2 মাস পুরোপুরি হয়েছিল না, তো ওইগুলো আমি বিক্রি করে দিছি। তো এরকমই দাম মোটামুটি। আর খাবার খরচ বলতে আমার দুইটা পাখির এখন টোটাল তিনটা পাখি আছে, একটা লাভবার্ড আছে, দুইটা বাজিগার আছে। তো এই তিনটা পাখির আমার হচ্ছে 1 কেজি খাবার আনলে এক মাস চলে যায়। সাথে অন্যান্য শাকসবজি দেই, সফট ফুড আছে ওইগুলা দেই, তারপরে হচ্ছে ভাতও মাঝে মাঝে খাইতে দেই। তো আমার পাখিগুলা কিন্তু অনেক সুস্থ, এখনও পর্যন্ত আল্লাহর রহমতে কোনো অসুখ আমার পাখির হয় নাই। আর পাখির যে কৃমি জাতীয় সমস্যার কারণে যে পাখি শুকিয়ে যায়, এর জন্য নিম পাতা খাওয়াইতে পারেন। তারপরে এখন শীতকাল আসতেছে, পাখির খাঁচায় তুলসী পাতা দিয়ে রাখলে পাখি ওই পাতাগুলো খাইলে ওইটাও অনেক উপকার আসে। ঠান্ডাজনিত সমস্যার কারণে মানে পাখির বেশি রকম অসুখ হয়, তো এই সময় ঠান্ডার সমস্যা যদি না হয় তাহলে পাখির অসুখ বিসুখ একেবারেই থাকে না। তো এই নিয়মিত খাবার টাবার দিলে আর পাখির একটু খাঁচা পরিষ্কার রাখলেই পাখি মাশাআল্লাহ সুস্থ থাকে এবং ভালো ডিম বাচ্চা করে। তো আমার এখানে যে লাভবার্ড পাখিটা দেখতে পারতেছেন, এই পাখি হচ্ছে, আমি এই পাখিটা যখন আনছিলাম তখন একেবারেই ছোটো ছিল, একটু একটু পালক ছিল। হয়তো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে প্রথম দিকেরটা। তো দুইটা পাখি আমি নিয়েছিলাম লাভবার্ড, তখন ছোট ছিল, একেবারেই ছোট। দুইটা লাভবার্ড পাখি নিয়েছিলাম হচ্ছে 2500 টাকা দিয়া, তার সাথে খাবারও আনছিলাম। যাই হোক, অনেক শখ করে কিনছিলাম। কেনার পরে পাখি দুইটা পাখি প্রায় মাস দেড় মাসের মতো হ্যান্ড ফিডিং করাইছি। খাওয়ানোর পরে হঠাৎ করে একদিন খাওয়াইতে গেছি, তো হাতে থেকে ফসকে বেরিয়ে গেছে। তখন আবার হচ্ছে বেড়া, আমার ব্যালকনিতে বেড়া দেওয়া ছিল না, তো হঠাৎ করে উড়ে গেল। পরে আর মানে উড়ে যে কই গেল, আমি রুম থেকে বেরোইতে বেরোইতে ওটার আর খুঁজে পেলাম না যে কই গেছে। জানি না আল্লাহ বাঁচায় রাখছে কিনা ওরে, যাই থাক, বাঁচায় থাকলে ভালো, না রাখলে তো নাই। তবে অনেক কষ্ট হয়েছিল। যাই হোক।